তিন চার দিন পর। কেন? এটা যে একটা ষড়যন্ত্র নীল নকশা কে না জানে? ক্ষমতার দাম্ভিকতায় যারা এখন বসে আছে তারা কি জানে না? তারা কি বুঝে না এটা যে এই নীল নকশাটা কোথায় থেকে এসে তৈরি হয়েছে? তাদের কি অজানা? তাহলে কেন এই অসহায় বিডিআর পরিবারদের কেমন লাঞ্ছিত করছে? শুনানির নামে এখানে নিয়ে আসছে, রায় দিব তিন দিন পর। তাহলে প্রেস ব্রিফিং করে শুনানি করে তারা মিডিয়াতে রায় দিয়ে দিত। তাহলে এতগুলো পরিবার যে আসছে আশা নিয়ে, তাদেরকে নিরাশ করে তাড়িয়ে দিল কেন? আর কত খেলবে অসহায় বিডিআরদের নিয়ে? একজন প্রেস ব্রিফিং এ এসে বলে যে বিডিআর যারা এই লাইফ সাজা, যারা যাবজ্জীবন ইয়া লাইফ সাজা, যারা হত্যা ইয়া হত্যাদণ্ডে আছে, মৃত্যুদণ্ডে আছে, তাদেরকে যেন না ছাড়ে। অথচ তিনি একজন সংরক্ষিত আসনে ছিল, তিনি একটা অফিসার, সে প্রেস ব্রিফিং এ এসে বলে কেন? সে আমরা সে তো এটাও জানে নাটকীয়ভাবে সিনেমার মতো হাত পা বেঁধে সে নিজেই পড়ে থাকে। বিডিআররা যখন তাকে ছুটাতে আসে তখন সে বলে যে তোমরা আমার ইয়ে রশি খোলো না, বাঁধ খোলো না। এটা কোন নকশা, কোন নীল নকশা এটা? এটা কি জাতি জানে না? আরেকজন এসে বলে যে বিডিআররা সাজাপ্রাপ্ত আসামিরা বের হয়, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়, তাদেরকে ইয়া বাসরঘর সাজানো হয়। একজন আইনের লোক হয়ে তো, আইনজীবী হয়ে তো কারো ব্যক্তিগত বাসরের কথা ব্রিফিং এ বলতে পারে না। ষোলো বছর পর যখন বের হয় তখন তারা বাসর করবে না তাজমহল বানাবে, এটা তাদের পার্সোনালিটি, এটা তো প্রেস ব্রিফিং এ বলার কিচ্ছু নাই। কাদেরকে ফুলের মালা দা বরণ করবে যে সাজাপ্রাপ্ত, কোন সাজাকে রায়কে আপনারা রায় বলতেছেন? কোন সাজাকে আপনারা সাজা বলতেছেন? যেই রায় নাকি দশ বছর রায় দিয়ে ষোলো বছর জেলবন্দি করে রাখে, এটাকে রায় বলতেছেন আপনারা? আপনারা কিসে?
আজকে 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 আপনারা আসলেন, আসার পরে তো একটু আশাহত হলেন যে আপনাদের হলো না। আপনার যে বয়স তো অনেক কম ছিল তখন আপনার বাবা যখন এই ঘটনা,
যখন আমি বলি যখন নাকি বয়স কম ছিল আর বেশি ছিল, বর্তমান যুগের যে ক্যাটালগটা আমরা দেখতেছি সেটা দিয়ে তো সেটা তো সব পরে বিডিআর পরিবারের প্রত্যেক সদস্যই এখানে আশা নিয়ে আসছে।
না আজকে আপনারা একটা আশা নিয়ে আসছিলেন না? হুম।
কিন্তু যখন এখানে বলা হলো দুই তিন দিন পর আদেশ দেওয়া হবে, কেন? এখানে তো দুই তিন দিন পর আদেশ দেওয়ার মতো কিচ্ছু নাই। দুই তিন দিন পর আদেশ দেবো কেন?
এটা আদালতের বিষয় না বলেন।
কোন যুগ কোন যুক্তিতে আমরা এই বিডিআর অসহায় বিডিআর গুলোকে জেলবন্দি দেখছি এখনো? কোন যুক্তিতে? এটা তো সাধারণ মানুষের প্রতি অন্যায় করা হচ্ছে, বিডিআর এর পরিবারের প্রতি অন্যায় করা হচ্ছে। এখনো পর্যন্ত ছয় দেশ স্বাধীন হয়েছে ছয় মাস, ছয় মাস পর্যন্ত এখনো ছয় মাস পর কেন ধারে ধারে আদালতের ধারে ধারে এই বিডিআর পরিবারগুলো হেনস্থ হবে, ঘুরবে, চোখের পানি ফেলবে, রাস্তাঘাটে বসে সময় কাটাবে? কেন কাটাবে বলেন? জাতি কোথায় আজ? যেই জাতিরা শহীদের রক্তের বিনিময়ে আজকে এখানে যারা ক্ষমতার দাম্ভিকতায় বসে আছে, তাদের সেই রক্তের বিনিময়ে তারা কি দিল? আজকে যদি এই বিডিআরদেরকে ছাড়া না হয় তাহলে বুঝে নিব দেশ বিক্রি করার নতুন পরিকল্পনা চলতেছে। আর যদি বিডিআরদেরকে ছাড়া হয় তাহলে দেশ রক্ষার জন্য দেশপ্রেমিক এখনো দেশ আছে, এইটুকুই মনে করব, আর কিচ্ছু বলা নেই।